এই যে এইটা কিন্তু সবে মাত্র বিক্রি হইলো। বাবাজি কত দিয়ে কিনলেন? কত দিয়ে কিনলেন? সাড়ে বাইশ। পোষার জন্য, পোষার জন্য, পোষার জন্য কিনছে সাড়ে বাইশ হাজারে। এই যে এইটা, এই যে দেখছি আমরা, এটা একটা তিন মাসের মতো, তিন মাস থেকে কম হবে, ষাঁড় বাচ্চা, ক্রস জাতের। আর দর্শক আমরা রয়েছি বড় খোচাবাড়ী হাট, ঠাকুরগাঁও জেলা সদর উপজেলা, শনিবার মঙ্গলবার হাট বসে। আর মঙ্গলবার হাটটা হয় জমজমাট। আজকে মঙ্গলবার এগারো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। ভাইয়া এই বাচ্চাটা কত কি দাম চাচ্ছিলা?
ভাই দাম দিচ্ছি বত্রিশ।
এটা আরিয়া বাচ্চা, বত্রিশ চাচ্ছিলা।
আরিয়া
আচ্ছা, এখন পর্যন্ত কত বলে?
তাহলে পঁচিশ ছাব্বিশ,
পঁচিশ ছাব্বিশ। আর বেচা কেনার দাম লাস্ট
আর কিছু পারলে দিয়ে দিব।
মানে সাতাশ আঠাশ হলে দেওয়া যাবে না? পঁচিশ ছাব্বিশ বলে, সাতাশ থেকে আঠাশ হাজার হলে এটা বিক্রি হবে। এই যে এটা কিন্তু তিন মাস থেকে কম হবে বয়স, দুই মাসের মতো বয়স হতে পারে। আচ্ছা, কত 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 কইছেন শুনি? কত বললো? এ চাচা কত বলে গেলেন? কত কত বললো? সাড়ে চব্বিশ। আর আপনি কত চাইছেন লাস্ট? মানে দেওয়া যাবে কততে? তিরিশ থেকে পাঁচশো কম। এটা একটা ষাঁড় বাচ্চা ক্রস জাতের, তিরিশ থেকে পাঁচশো কম হলে বেচা কিনা করবেন। এই বাচ্চাটা তিন মাস থেকে কিছুটা কম হবে বয়স। আচ্ছা, আর এটা এ ভাইয়া এটার দাম কত?
দাম চাইলে তো বলতেই চাই,
আরে চাওয়া চাই না, বেচা বেচির বলো। পঁচিশ হলে দিয়ে দেওয়া। ষাঁড় বাচ্চা কয় মাস হবে?
তা সঠিক বলতে পারবো না।
হ্যাঁ, তিন মাস মতো বয়স হবে। তাহলে পঁচিশ, পঁচিশ হলে, পঁচিশ হলে এটা বেচাবে। এই যে দেখছেন শাহিওয়াল ষাঁড় বাচ্চা, বাচ্চাটা সুন্দর আছে। তো আমরা আপনাদের প্রথমে ষাঁড়, এরপরে বকনা বাছুর কিন্তু দেখাবো। এগুলোকে আড়িয়া ভাইয়া? জোড়া না পৃথক ভাবে?
জোড়া জোড়া
কত দাম জোড়াটার?
জোড়া তো দাম চাইলে ভাই সত্তর,
দাম চাইলে সত্তর। কত বলে?
পঞ্চাশ পাঁচপান্ন।
পঞ্চাশ পঞ্চান্ন। আর বেচার দাম, বেচার দাম বাষট্টি হলে দিয়ে দেবা, মানে ষাট ষাট নাকি? তিরিশ করে ষাট হলে বেচাবে। এই যে এইটা আর এইটা, এগুলো তিন মাস প্লাস হবে বয়স, ক্রস দুইটাই। তিরিশ হাজার করে ষাট হাজার হলে বেচা কেনা করবে। এটা আরিয়া ভাইয়া, এই বাচ্চাটার দাম কত চাওয়া হচ্ছে? তেত্রিশ। কত কি বলতেছে কাস্টমারে? আঠাশ উনত্রিশ। আর কত হলে বেচাবা এটা? তিরিশ হলে দিয়ে দেবা। দেখি দেখি, এটা ষাঁড় বাচ্চা, তিরিশ হাজার হলে বেচা কেনা করবেন, ক্রস জাতের। হয়ে গেছে?
পারিনি।
হলো? কত হলো এ ভাই? কত দিলেন? কত দিলেন? কত দিলেন? পাঁচশো কম বিশ। আরিয়া পাঁচশো কম বিশে কিন্তু এটা বিক্রি হয়ে গেল। ওই দুটা কার? ওই দুটা এটা আপনার?
এটা আমার
এটা দাম কত চাচা?
দাম বিয়াল্লিশ।
ওরে বাবা, এত বেশি চাইলে কিভাবে হবে?
বিক্রি হবে আপনার ছত্রিশ পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ হলে দিবেন?
হ্যাঁ।
কাস্টমারে কত বলে?
হ্যাঁ,
কাস্টমারে বলে কত?
ওরা বলতেছে সাড়ে তেত্রিশ।
তেত্রিশ বলতেছে। আর পঁয়ত্রিশ হলে বেচাবেন।
পাঁচ হলে ছাড়বো।
আর ওই দুটা, ওই দুটা
ওগুলো আমার না, ওগুলো বিক্রি হয়ে গেছে।
এলা কততে বিক্রি হলো? এলাকে বিক্রি হলো?
আমার নাকি জিজ্ঞাসা জিজ্ঞাসা করছেন?
এলা কার? তাহলে লোক নাই।
পঞ্চাশ টাকা বাইর কর।
চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছি।
কেমন বাজার আজকের চাচা?
বাজার আজকে নরম, খুব নরম।
নরম। বাচ্চা তো দুইটা বেশ সুন্দর, দেখি দেখি। জোড়া জোড়া দুইটা জোড়া,
জোড়ায় দুটা, মানে চারটে আনছিলাম তো দুটা গেছি আর কি।
দুইটা গেছে। আচ্ছা, এই জোড়ার দাম কত চাওয়া হচ্ছে?
এই জোড়ার দাম আটচল্লিশ চাইছি।
আটচল্লিশ চাচ্ছেন, কত বলে চাচা?
এটা বিয়াল্লিশ তেতাল্লিশ বলে আর কি।
বিয়াল্লিশ তেতাল্লিশ। আর কত হলে দেওয়া যাবে লাস্ট? পঁয়তাল্লিশ হলে দিবেন। দুইটাই শাহিওয়াল বকনা বাচ্চা, একেবারে সাইজ দুটা কিন্তু বেশ সুন্দর। আচ্ছা, তো এই ধরনের বাচ্চা তো আপনার কাছে থাকে সবসময়।
হ্যাঁ, সবসময় থাকে।
একটু মোবাইল নাম্বারটা দেন তো।
Zero one seven four seven zero double eight nine seven one.
এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে
টাইমে শেষ নাকি আমাদের?
ভাইয়া, এই জোড়ার দাম কত? এই জোড়ার
দাম বলে
সাঁইত্রিশ বলে জোড়াটাই, দুইটা বকনা বাচ্চা। আর কত হলে বেচাবেন? আটত্রিশ উনচল্লিশ হলে বেচাবেন। সাঁইত্রিশ বলে, আটত্রিশ উনচল্লিশ হলে বিক্রি করবে। দুইটাই বকনা বাচ্চা, দেশাল জাতের, তিন মাস প্লাস বয়স হবে। হইলো হইলো হইলো, কত হইলো? এ চাচা কত হইলো? কত? তেইশ হাজার দুইশো, সাড়ে তেইশ। আরিয়া আরিয়া, হে পানের দোকানে লাগাইতে যাচ্ছেন। তেইশ হাজার দুইশো টাকায় বিক্রি হলো এইটা। উনি কিন্তু আরো কিছু টাকা ধরে রাখছে।